সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে আমেরিকার ষড়যন্ত্র সম্পর্কে আলোচনা করব। তার আগে আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্য আপনাদের সামনে প্লে করে শোনাই, তারপর মূল আলোচনায় যাব। ঠিক আছে, এই শুনুন, আচ্ছা শুনুন, আমি প্লে করি, let's play.
এখন তারা দেশ বিক্রি করবে নাকি সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করার মুচলেখা দিয়ে আসতে চায়?
তারা
হ্যাঁ, সেটাই তো, এখন তারা দেশ বিক্রি করবে। হ্যাঁ, প্রধানমন্ত্রী অনেক আগেই এই স্টেটমেন্ট দিয়েছিলেন, কিন্তু এখন এই মুহূর্তে তারা দেশকে অলরেডি আমেরিকার হাতে তুলেই দিয়েছে। শোনা যাক পরবর্তীতে কি বলা হয়।
সেন্ট মার্টিন চায়, কোয়াডে বাংলাদেশকে চায়।
আমার দ্বারা সেটা হবে না। আমার দেশের মানুষকে ভাগ্য নিয়ে আমি কাউকে খেলতে দেব না।
আপনি ঠিকই আপনার দেশের মানুষের ভাগ্যকে নিয়ে কাউকে খেলতে দেন নাই, কিন্তু বাংলাদেশের জগৎ শেঠ, মীরজাফর, লর্ড ক্লাইভ সেই ভাগ্যকে খেলার সুযোগ অলরেডি দিয়ে দিয়েছে। তো এর প্রমাণ তো আমি হাতে নাতে দিতে হবে। এই সরকারেরই এই উপদেষ্টা মণ্ডলী কমিটির একজন পররাষ্ট্র দফতরের উপদেষ্টা তার বক্তব্য থেকেই হ্যাঁ এটি প্রমাণ করে দিয়েছেন। তাহলে তার বক্তব্যটুকুন একটু প্লে করে শোনানো যাক। Let's play. এইটা এই দেখুন, এই দেখুন, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা কি বলেন, একটু প্লে করে শোনাই, শুনুন।
অবশ্যই তাদের ইন্দো প্যাসিফিকে একটা লক্ষ্য আছে, ইন্টারেস্ট আছে।
ইন্টারেস্ট আছে।
সেটা যে আমাদের সাথে পুরোপুরি মিলবে এমন কথা নেই, ভারতের সাথে যে পুরোপুরি মিলবে এমন কথা নেই। ভারত তো তাদের এমনকি কোয়াডেরও সদস্য।
আচ্ছা ঠিক আছে, পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন আমেরিকার দক্ষিণ এশিয়াতে অবশ্যই স্বার্থ জড়িত রয়েছে এবং সেটি তারা পূরণ করার চেষ্টা করবে। তো ভাই, এই স্বার্থ পূরণ করার জন্য বাংলাদেশকে কেন বেছে নিবে? আর আপনাদের মতো মীরজাফররা এই স্বার্থ পূরণের জন্য তাদের হয়ে কাজ করবেন কেন? আমাদের প্রধানমন্ত্রী তো শেখ হাসিনা ডাইরেক্টলি হ্যাঁ এটিকে রিজেক্ট করে দিয়েছিলেন, কিন্তু আপনারা এই সুযোগটা তৈরি করে দিচ্ছেন। আপনি এই মুহূর্তে একটু আগে এটি স্বীকার করেছেন। এই দেখুন মীরজাফরটাকে দেখুন।
বাংলাদেশকে কেন তারা বেছে নেবে তাদের স্বার্থকে মানে প্রতিষ্ঠিত করার জন্য? আর একটু শুনি।
কিন্তু তারপরে কি আমরা কি মনে করতে পারি যে ভারতের স্বার্থ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ একদম এক,
না,
অন্তত ভারত মহাসাগরে এবং বঙ্গোপসাগরে? আমি মোটেই সেটা মনে করি না।
তাহলে তো ব্রিক্স হয়তো হইতোই না।
হ্যাঁ, এখন
আচ্ছা ঠিক আছে, উনি বলেছেন বঙ্গোপসাগরে ভারতের এবং আমেরিকার স্বার্থ এক না, সত্য। কিন্তু আমেরিকা যে বঙ্গোপসাগরে তাদের ঘাঁটি বসাতে চাচ্ছে বা সেট করতে চাচ্ছে, এটি তো সত্য। এই সত্যকে স্বীকার করেই আপনারা ক্ষমতা দখল করেছেন। হ্যাঁ, উনি তো মানে আকারে ইঙ্গিতে এটি বুঝিয়ে দিচ্ছেন যে বঙ্গোপসাগরে বা এই এলাকায় আমেরিকার একটা স্বার্থ আছে, উনি তো জানেন। কিন্তু আমেরিকা বরাবরই এটি অস্বীকার করে আসছে। তো আমেরিকা তো সব অঘটন ঘটায়, ঘটানোর পরে সে অস্বীকার করে। চোর কি কোনো সময় চুরি খেয়ে ধরা পড়লে স্বীকার করে? সে স্বীকার করে যে সে চুরি করেছে? না, স্বীকার করে না। আমেরিকার অবস্থা ঠিক তাই। শুনি।
ভারতের স্বার্থ আছে, ভারত সেটা দেখবে, মার্কিন যুক্তরাষ্ট্র তার স্বার্থ দেখার চেষ্টা করবে।
আচ্ছা, কি বলেছেন? মার্কিন যুক্তরাষ্ট্র তার স্বার্থ দেখার চেষ্টা করবে। একেবারে ক্লিয়ার স্টেটমেন্ট, মার্কিন যুক্তরাষ্ট্র তার স্বার্থ দেখার চেষ্টা করবে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ বাংলাদেশে থাকবে কেন? আর বাংলাদেশে আপনারা মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থকে বাস্তবায়িত করার জন্য কাজ করবেন কেন? কেন আমাদের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থের শিকার হবে? আপনারা তো এটি জানেন, জানেন না? আপনি তো স্বীকার করলেন। সত্য তো ঢাকা থাকে না, এটি প্রমাণ, মানে এটি একসময় বের হয়ে পড়ে। শুনি, আবার শুনি, খুব ভালো করে ওনার বক্তব্য শুনবেন, শোনা যাক।
আমাদেরকে যেটা আমি সবসময় বলে আসছি যে আমাদেরকে একটা ব্যালেন্স মেনটেন করেই চলতে হবে
কি ব্যালেন্স মেনটেন করে চলবেন আমেরিকার সাথে? কি ব্যালেন্স মেনটেন করে চলবেন? কি ভারসাম্য? দালালি করছেন?
সবার সাথে। তিনটি শক্তি এখানে ইনভলভ, আমি রাশিয়াকে বাদ রাখছি আপাতত।
জি,
তিনটি শক্তি এই পুরো প্রক্রিয়ার সাথে ইনভলভ, একটা মার্কিন যুক্তরাষ্ট্র, একটি চীন, একটি ভারত।
ভারত।
আচ্ছা, পুরো প্রক্রিয়ার সাথে ইনভলভ মানে উনি বোঝাতে চাচ্ছেন যে আমেরিকা বাংলাদেশের কালার রেভুলেশনের প্রক্রিয়ার সাথে পুরাপুরি ইনভলভড। এই যে কু করে, হ্যাঁ, ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, এই প্রক্রিয়ার সাথে আমেরিকা ইনভলভ উনি বলেছেন। তো ভাই, আমার কথা হচ্ছে আমার দেশকে নিয়ে, আমার দেশে কি হবে না হবে, হ্যাঁ, এইটা কি হবে না হবে এটার সাথে আমেরিকা কেন ইনভলভ থাকবে? তাহলে এই দেশ কি স্বাধীন সার্বভৌম কোনো দেশ হলো? এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হুমকি কারা?
এবং তাদের প্রত্যেকের নিজস্ব লক্ষ্য আছে। আমাদের তাদের কারো লক্ষ্যের সাথে আইডেন্টিফাই সম্পূর্ণভাবে করা চলবে না।
আচ্ছা, তাদের প্রত্যেকেরই লক্ষ্য আছে। তো আমেরিকার লক্ষ্যটা কি? আমেরিকার লক্ষ্য হচ্ছে সেন্ট মার্টিন, বুঝতে পারছেন? এইখানে তারা সেনাঘাঁটি করবে, একেবারে সত্য। আর এই দালালরা এটিকে প্রতিষ্ঠিত করার জন্য সুযোগ দিচ্ছে। একেবারে ক্লিয়ারলি পররাষ্ট্র উপদেষ্টা বলে দিল যে এখানে আমেরিকার স্বার্থ রয়েছে। তা আপনারা কি আমেরিকার স্বার্থকে প্রতিহত করবেন না? আপনাদের তো করা উচিত। আপনারা যদি এটি বুঝে থাকেন যে সম্পূর্ণ প্রক্রিয়ার মধ্যে আমেরিকা ইনভলভ রয়েছে এবং আমেরিকার ইনভলভমেন্ট, হ্যাঁ, তাদের স্বার্থকে বাস্তবায়িত করার জন্য, তাহলে আমেরিকার এই ষড়যন্ত্রকে কি আপনারা রুখে দিবেন না? আপনারা তো জানেন শেখ হাসিনা তো এটি রুখে দিয়েছিলেন, ঠিক না? কিন্তু তাকে জোর করে ক্ষমতাচ্যুত করা হয়েছে এবং আমেরিকার এই শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির প্রক্রিয়ার সাথে আপনারাও জড়িত। শুনুন,
যেটুকুতে আমাদের স্বার্থ রক্ষিত হবে সেটুকু আমরা তাদের সাথে কোয়েনসাইড করাবো।
আচ্ছা, বুঝতে পারছেন? আর কি বোঝার কোনো বাকি থাকলো? তো আমি এইখানে একটা কথা বলতে চাচ্ছি, সেটি হলো যে আমেরিকা এবং তার সাঙ্গপাঙ্গরা যেভাবে মিডিল ইস্টে ইসরায়েল নামক একটি রাষ্ট্র তৈরি করে সারা মধ্যপ্রাচ্যের শান্তি বিনষ্ট করেছিল এবং এই শান্তি বিনষ্ট করার প্রক্রিয়া এখনো আছে, রুশ কিয়ামত পর্যন্ত থাকবে। হ্যাঁ, ঠিক একইভাবে তারা দক্ষিণ এশিয়ায় বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার ইসরায়েল বানিয়েছে। হ্যাঁ, এবং এই দক্ষিণ এশিয়ার ইসরায়েল নামক বাংলাদেশটি দক্ষিণ এশিয়ার সকল দেশগুলোর জন্য যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াবে এবং এটি এর একরকম শুরুই হয়ে গিয়েছে। হ্যাঁ, মানে প্রথমত ভারতকে শান্তিতে থাকতে দেবে না, তারপর মায়ানমার, তারপর চীন, তারপর আশেপাশের অন্যান্য দেশ, হ্যাঁ, এদেরকেও শান্তিতে থাকতে দেবে না। তো আমেরিকা তো বাংলাদেশকে মানে মানে দক্ষিণ এশিয়ার ইসরায়েল বানাতে চাচ্ছে, বুঝতে পারছেন? এখন আরেকটা কথা বলি, অদূর ভবিষ্যতে আমেরিকা রোহিঙ্গাদেরকেও বাংলাদেশের জমিনে ব্যবহার করবে, এটাও খেয়াল রাখবেন। পার্বত্য চট্টগ্রামের মানুষদেরকে দিয়ে আলাদা রাষ্ট্র গঠন করানোর একটা প্রক্রিয়া শুরু করতে পারবে। তো উনি তো পররাষ্ট্র উপদেষ্টা অলরেডি বলেছেন আমেরিকার প্রক্রিয়ার সাথে আমেরিকার প্রক্রিয়া ভিন্ন হতে পারে, আমেরিকার স্বার্থ থাকতে পারে। তো আমেরিকার স্বার্থ আমার দেশে থাকবে কেন? আমরা কি দেশ স্বাধীন করেছিলাম আমেরিকার স্বার্থকে প্রতিষ্ঠিত করার জন্য? বিষয়টা তো আপনাদের কাছে ক্লিয়ার, এইটুকুই থাকুক। আরও আছে, আরও শুনবেন, আরও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, লাভ you all.